মৃত্যু কার কখন আসে আসলে কাউকে বলে আসে না, আর কেউ জানেও না যে মৃত্যু কখন আসে। প্রিয় দর্শক, এই যে মোবাইল টিপতেছে এই লোকটি দেখতেছেন, এটা একটা রেস্টুরেন্ট হতে পারে। দুইজন লোক খাবার এনে দিয়ে গেছে, এখন খাবার খাবে এরকমটাই ভিডিওতে বোঝা যাচ্ছে। কিন্তু আল্লাহর কি খেলা, কিন্তু এই খাবার আর উনি খেতে পারবে না। দেখেন টেবিল, মানে তার চেয়ারটা আগিয়ে নিয়েছে টেবিলের কাছে, খাবারের কাছে, সে খাবার খাবে। কিন্তু দেখেন কিছুক্ষণের মধ্যেই কি হয়, এই যে ঢলে পড়তেছে, এই যে সে খাবারের ভিতরেই ঢলে পড়ছে। এটাই হচ্ছে তার মৃত্যু, এটাই হচ্ছে যে মানুষের জীবনের একটা সারপ্রাইজ। আসলে আমরা অনেক সময় বলে থাকি যে আমরা একটু পরে খাবো বা কিছুক্ষণ পরে খাবো বা আগামী পরে খাবো, এটা আমার খাবার আমি খাবো। না, এটা বলা একেবারেই যাবে না। আল্লাহ তাআলা যদি খাওয়ায় তাহলে খাবো, কিছুক্ষণ পরে যদি আল্লাহ চায় তাহলে খাবো, এটাই আমাদের বলা উচিত। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই লোকটি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। সে খাবারটাও খেতে পারলো না, এমনকি খাবারটা সে দেখতেও পারলো না, সে খাবারের উপরেই লুটে পড়লো। আসলে মৃত্যু মানুষকে যে এমন সারপ্রাইজ দেয়, মানে কিছু কিছু মৃত্যু মানে বলাই যায় না যে এই লোকটা এখন মারা যাবে। দেখেন সেকেন্ডের ভিতরেই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। সে কিন্তু ইচ্ছে করছে খাবারটা খাবে, কিন্তু খাবারটা খাওয়ারও সময় হলো না।